আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আজকে আপনাদেরকে দেখাবো আমার এই নতুন গাড়ি। এই গাড়িটা আমি নিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে ফুল বেঁধে দিছি। গাড়িটা কি গাড়ি অবশ্যই বুঝতে পারতেছেন। আর বর্তমান যত দিন যাচ্ছে ততই ডিজিটাল হচ্ছে। তো গাড়িটা নিলাম ভাড়া মারার জন্য আমাদের এলাকা দিয়ে। এটা হচ্ছে আমাদের এলাকা। শুধু বাড়িতে মুরগি পালন করলেই আর কি হবে, যে কয় টাকা মুরগি পালনে আসবে ওইটা তো বাড়ির মানুষই দেখাশোনা করতে পারবে। আমি পাশাপাশি এই গাড়িটা চালাবো। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আপনারা যারা মুরগির খামার করবেন বলে ভাবতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার গাড়িটার সম্পর্কে অবশ্যই বলে যাবেন কীরকম হয়েছে আর কত টাকা দাম হতে পারে, এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পরের ভিডিওতে বলবো কত টাকা নিল এটা। এখন গ্রাম আর আগের মতো গ্রাম দেখা যায় না, সবাই দেখেন সবার বাড়িতে এখন টিনও পাওয়া যায় না, টিন টিনের ঘরটাও কমে গেছে। তো এই যে আমার গাড়িটা, এখান থেকে একজন মানুষ নিয়ে যাবো সেই জন্য আসছি এখানে। আর আশেপাশে দেখতে পারতেছেন টিনের ঘর আছে, কিন্তু টিনের চেয়ে পাকা ঘর বেশি, আপনারা এই যে দেখতে পারতেছেন। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও বাংলাদেশ থেকে বেশি মানুষ দেখে, আর আমি আমার পরিচয়টা দেই, যারা আমার ভিডিও আগে দেখেননি তাদেরকে বলি, আমার আমি হচ্ছি আমার বাড়ি হচ্ছে ভারতে, ভারতের আসামে, আসামের কলগাছি গ্রামের আশেপাশেই। তো এই যে আমি এখন যেখানে আছি এইটাই হচ্ছে কলগাছি। যারা কলগাছি বা আসাম থেকে দেখবেন তারা অবশ্যই চিনবেন। আর আমার ভিডিওগুলো বাংলাদেশের মানুষই বেশি দেখে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু আপনারা কিভাবে মুরগি পালন করবেন সেই ভিডিওগুলো দিয়ে থাকি। আর বিশেষ করে যে ইনকিউবেটর, আমি ইনকিউবেটরটা এখন চালাইনি, কারণ আমি যে ইনকিউবেটর ডিম দিয়ে যে বাচ্চাগুলো ফুটিয়েছিলাম সেগুলো আমার ফিফটি পার্সেন্টের মতো সব মরে গেছে ঠান্ডার কারণে। প্রচুর লাইট দিয়ে রাখছি, তাও কাজ হয়নি। তো এই এখন গরম গরম পড়তেছে, তো এই গরমে আমরা ইনকিউবেটরে ডিম বসাবো আর সেই ভিডিওগুলো দেখতে পাবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।